মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটার ইসলামটাকে কতটা ভালোবাসে। সবাই এক এক করে নামাজ আদায় করার জন্য যাচ্ছে মসজিদে, কত না সুন্দর লাগে মাশাল্লাহ। আপনাদের কাছে বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারকে এই জন্যই ভালো লাগে, বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটার খেলাধুলার পাশাপাশি ইসলামটাকে অনেক অনেক বেশি ভালোবাসে। যেমন দেখেন মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, আশরাফুল ভাই, মেহেদি মিরাজ ভাই, তারপরে তাসকিন ভাই, বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটার, আরও মুশফিকুর রহিম ভাই, সবাই ইসলামটাকে কতটা ভালোবাসে দেখেন। প্রত্যেকটা ক্রিকেটার খেলাধুলার পাশাপাশি কত সুন্দর পাঞ্জাবি ও টুপি পরে নামাজ আদায় করার জন্য যাচ্ছে মসজিদে, কত না সুন্দর লাগে মাশাল্লাহ।